হ্যালো ফ্রেন্ডস, আবারও হাজির হয়েছে একটি টিপস নিয়ে। আজ যেই টিপসটি শেয়ার করব তা হলো সরকারি চাকরিজীবীরা কিভাবে আপনার কল্যাণ তহবিল থেকে সাহায্যের আবেদন করতে পারেন। কল্যাণ তহবিল থেকে সাহায্যের আবেদন করার জন্য দুইটা ধাপে আপনার আবেদন করা যায়। তো কিভাবে সেই কল্যাণ তহবিলে সরকারি চাকরিজীবী যারা রয়েছে তারা চিকিৎসার জন্য সাহায্যের আবেদন করবেন সেই জিনিসটাই দেখাবো। তো চলুন দেখে আসি। কল্যাণ তহবিল থেকে আবেদন করার জন্য গুগলে গিয়ে আপনি লিখুন কল্যাণ তহবিল সাহায্যের আবেদন, এটা বাংলায় লিখে এভাবে সার্চ করুন। তারপর রয়েছে দেখুন এখানে আপনার সাধারণ চিকিৎসা সাহায্যের আবেদন ফর্ম ১, এইখানে আপনার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার সাধারণ চিকিৎসা অনুদানের অনলাইন আবেদন লিঙ্ক রয়েছে, এখানে এই লিঙ্কে আপনার ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার কল্যাণ তহবিলের যে সাহায্যের আবেদনের ই-সার্ভিস ওয়েবসাইটটি আছে সেটা ওপেন হবে। এখান থেকে আপনার প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার আগে এখানে সাধারণ চিকিৎসার অনুদানের তথ্যসমূহ এবং অনলাইনে আবেদন করার নিয়মাবলী, এখানে দুইটি সার্কুলার রয়েছে, এখান থেকে আপনি বিস্তারিত দেখে আসতে পারেন। প্রয়োজনে প্রিন্ট আউট করে তারপর এই তথ্যগুলো এখানে আপনি দেখতে পারেন। সব ধরনের তথ্য সম্পর্কে আপনার আইডিয়া নেওয়ার পর এখানে রয়েছে দেখুন আপনার রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে কর্মচারী শনাক্তকরণ। এখানে আপনার কর্মরত, পিআরএল, ভোগরত বা অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত এরকম দুইটি অপশন রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করুন। দেখুন আমি কর্মরত কর্মচারীর সাহায্যের জন্য আবেদন করব, সেখানে সিলেক্ট করে দিলাম কর্মরত পিআরএল ভোগরত, এই অপশনটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর রয়েছে আপনার কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন, রাজস্ব খাত না বোর্ড তালিকাভুক্ত সংস্থা, এখানে আপনার রাজস্ব খাতভুক্ত এটা সিলেক্ট করতে হবে। তারপরে হলো আপনার কর্মচারীর জাতীয় পরিচয়পত্র, এখানে পরিচয় পত্রটি আপনার নতুন যে স্মার্ট কার্ড রয়েছে সেটা দিতে পারেন, অথবা যদি আপনার চাকরি সংক্রান্ত সকল কার্যক্রম যদি আপনার পুরাতন আইডি কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে এখানে 17 ডিজিটের যে পুরাতন আইডি কার্ডের নাম্বারটি আছে সেটা এখানে দিতে হবে। এখানে কিন্তু আপনার স্মার্ট কার্ডের নাম্বার দিলে হবে না। দেখুন আমি প্রথমে স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে ট্রাই করতেছি। তারপরে হলো আপনার পে ফিক্সেশন 2015 ভেরিফিকেশন নাম্বার ইংরেজিতে, এটা প্রত্যেকের একটা আলাদা আইডেন্টিফিকেশন নাম্বার, এই নাম্বারটি এরকম অবস্থায় থাকে। দেখুন 2400 হাইপেন দিয়ে তারপর এখানে আবার 2008। এই পে ফিক্সেশন নাম্বারটি আপনি আগে থেকে আপনার জানা থাকতে হবে, সেটা এইখানে দিতে হবে। তো এই পে ফিক্সেশন ভেরিফিকেশন নাম্বারটি এখানে দিয়ে দেখুন আমি দিচ্ছি পরের ধাপে। অবশ্যই কিন্তু আপনার পে ফিক্সেশন নাম্বারটি যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু এখানে আপনার পরের ধাপের যে অপশনটি রয়েছে এটা আপনার কিন্তু ভিজিবল হবে না। তো এখানে আমি স্মার্ট কার্ড নাম্বার দিয়ে দিয়েছিলাম প্রথমে, সেটা হচ্ছে না, সেজন্য পুনরায় আবার পুরাতন যে 17 ডিজিটের ভোটার আইডি কার্ডের নাম্বারটি আছে সেটা এখানে দিলাম। সেটা এখানে দিয়ে তারপরে পে ফিক্সেশন 2015 ভেরিফিকেশন নাম্বারটি এখানে ইংরেজিতে টাইপ করে দিয়ে তারপর পরের ধাপে ক্লিক করুন। পরের ধাপে ক্লিক করার সাথে সাথে আপনার বিস্তারিত তথ্য এখানে আপনার চলে আসবে, আপনার নাম, তারপরে হলো বাংলা এবং ইংরেজিতে নাম চলে আসবে। তারপর এখানে দেখুন কর্মরত বিভাগ, তারপরে হলো আপনার কর্মরত জেলা, এটা সিলেক্ট করুন। কর্মরত বিভাগ এবং জেলা সিলেক্ট করার পর দেখুন আপনার জন্ম তারিখ এবং চাকরিতে যোগদানের তারিখ, এগুলো কিন্তু আপনার ওই পে ফিক্সেশন নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখুন কর্মচারীর জেন্ডার দিতে হবে, তারপর কর্মচারী বীর মুক্তিযোদ্ধা কিনা সেটা সিলেক্ট করতে হবে। তারপর হলো আপনার রাজস্ব খাতভুক্ত, এই অপশনটিতে আপনার সাধারণ সিলেক্ট করে দিন। তারপর মোবাইল নাম্বার এবং আবেদনকারীর ইমেল আইডি, ইমেল আইডি অবশ্য না দিলেও হবে যেহেতু এখানে রেড মার্ক নেই। তারপর আমি ইমেল আইডিটি এখানে দিয়ে একটি পাসওয়ার্ড দিই, সর্বনিম্ন কমপক্ষে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হবে। তো আমি মোবাইল নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিলাম। তবে এখানে কর্মরত বিভাগ সিলেক্টের বেলায় আপনার কর্মরত বিভাগ দেওয়ার পর জেলা দিতে হবে, জেলার পরে কিন্তু আপনার আবার থানাও অটোমেটিক চলে আসবে। যদি থানা না আসলে আপনি আবার পুনরায় কর্মরত বিভাগ, জেলা এগুলো সিলেক্ট করেন। সিলেক্ট করার পর দ্বিতীয়বার আবার ট্রাই করলে আপনার এখানে আপনার যে থানা রয়েছে সেটাও চলে আসবে। তো এভাবে থানা আসার পর কিন্তু আপনার এই আবেদনটা সাবমিট করতে হবে। তো এখানে পুনরায় আবার পাসওয়ার্ড সেট করে দেখুন, একই নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে আপনি আবার রেজিস্ট্রেশন করুন, এই বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার দেখুন পরের ধাপে নিয়ে আসবে।
রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করার পর দেখুন রেজিস্ট্রেশন যাচাই করুন এই অপশনে নিয়ে আসবে। এখানে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে তারপর এখানে রয়েছে সাবমিট, আপনি সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে আবার নতুনভাবে এখানে লগ ইন করতে হবে। দেখুন এখানে আপনার মোবাইল নাম্বার এবং এখন তৈরি করা যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে লগ ইন করুন। লগ ইন করার পর এখানে দেখুন আপনার এরকম একটি ওয়েব পেজে নিয়ে আসবে, যেখানে হোম, প্রোফাইল ব্যবস্থাপনা এবং আবেদনপত্র। এই অ্যাকাউন্টটি তৈরি হওয়ার পর এখন আপনার যে মূল ওয়েবসাইটটি আছে সেখানে যেতে হবে। সেখান থেকে রয়েছে দেখুন আপনার জটিল চিকিৎসা অনুদানের অনুমোদন আবেদন, আবার হলো জটিল চিকিৎসা অনুদানের আপত্তিকৃত আবেদন, তারপর জটিল ব্যয়বহুল রোগের চিকিৎসার অনুদানের অনলাইন সেবা, এরকম অপশন রয়েছে। এখান থেকে আপনি জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসার অনুদানের অনলাইন সেবা এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার আবার আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে। এখানে আপনি লগ ইন করুন। এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার নাম চলে আসবে। এখন এখান থেকে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটটি আসার পর এখানে আপনি আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদন বাটনে ক্লিক করার পর এখানে দেখুন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। সব এগুলো আপনি দেখে দেখে এই তথ্যগুলো আপনি নিজে নিজে দেখে এখানে যদি আবেদন করতে চান তাহলে এখানে একটি টিক মার্ক দিয়ে আবেদন শুরু করুন এই বাটনে ক্লিক করুন। আবেদন করুন এই বাটনে ক্লিক করার পর দেখুন এরকম আপনার প্রোফাইল এর তথ্য চলে আসবে। এখানে আপনার একটি ছবি দিতে হবে। তো এখানে ছবি এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে হবে। দেখুন এখানে কর্মচারীর পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে, তারপর কর্মচারীর মাতার নাম বাংলা এবং ইংরেজিতে, তারপর হলো আপনার স্বামীর নাম বাংলা এবং ইংরেজিতে, এগুলো দিতে হবে। তারপর হলো আপনার কর্মচারী বেতন গ্রেড এখানে সিলেক্ট করতে হবে। তো ফর্মটি ফিল আপ করার পর সকল প্রয়োজনীয় তথ্য আপনি পুনরায় চেক করে দেখবেন এবং এখানে একটি ছবি আপলোড দিয়ে নেবেন। ছবি আপলোড হওয়ার পর সব তথ্য চেক করে এখানে আইবিএস থেকে তথ্য আপডেট করুন এই বাটনে ক্লিক করুন। আপডেট করার বাটনে ক্লিক করলে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। এখানে পুনরায় আবেদন বাটনে ক্লিক করলেই আপনার দেখুন সাধারণ চিকিৎসার আবেদন ফর্মটি এখানে দেখাবে। এখান থেকে আপনার বিভাগ এবং জেলা সিলেক্ট করে দিন। তারপরে কর্মচারীর তথ্যের মধ্যে রয়েছে দেখুন আপনার কর্মরত, এটা সিলেক্ট করে দিন। তারপর হলো চিকিৎসা সংক্রান্ত তথ্য। এখানে চিকিৎসা সংক্রান্ত তথ্যের মধ্যে রোগীর নাম, রোগের নাম, তারপরে হলো হাসপাতাল ভর্তি হয়ে থাকলে হাসপাতালের নাম, তারপরে মোট খরচের পরিমাণ, কর্মচারীর সাথে সম্পর্ক, রোগের নাম ইংরেজিতে, এগুলো সব আপনার টাইপ করে দিতে। চিকিৎসা সংক্রান্ত তথ্য দেওয়ার পর এখানে রয়েছে দেখুন আপনার ব্যাংক হিসাবের তথ্য, যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনার এই সাহায্য সংক্রান্ত টাকা আসবে সেই অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের নাম, সব তথ্য এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আরও একটি তথ্য রয়েছে কর্মচারীর অফিস প্রদানের তথ্য, অর্থাৎ আপনি যেখানে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের অধ্যক্ষ বা প্রধান শিক্ষক অথবা অফিসের প্রধানের অফিসের যে বস আছে তার তথ্য এখানে দিতে হবে। সব তথ্য দিয়ে এখানে সংরক্ষণ বাটন রয়েছে, দেখুন এই বাটনটিতে ক্লিক করুন। তারপর আপনার আবেদনটি এভাবে সাবমিট হয়ে যাবে। এখান থেকে রয়েছে আপনার দেখুন আবেদনটি বিস্তারিত, তারপর রয়েছে আবেদন সংশোধন এবং দাখিল করুন। এখানে যদি আপনার সব তথ্য ঠিক থাকে দেখার পর, তাহলে এখানে দেখুন আপনার দাখিল করুন যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করুন। দাখিল বাটনে ক্লিক করার পর আপনার আবেদন ফর্মটি এভাবে দেখাবে। এখান থেকে আপনার দেখে তারপর সেই আবেদনটি প্রিন্ট করে নিতে পারেন। তো আবেদনটি প্রিন্ট করে আপনার অফিসের যে বস রয়েছে যেখানে আপনি চাকরি করেন সেখানকার কর্তৃপক্ষ প্রদানের স্বাক্ষর করে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে কল্যাণ তহবিলে যোগাযোগ করলে আপনার সাহায্য আবেদনটি সফলভাবে জমা হবে। তো ফ্রেন্ডস, এভাবে যারা সরকারি চাকরি করেন তারা সাহায্যের জন্য, চিকিৎসা সাহায্যের জন্য কল্যাণ তহবিলে আবেদন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।